মানে আপনি আমাকে যেভাবে হ্যালো দিলেন মনে হচ্ছে আমরা পূর্ব পরিচিত, আবার শার্টও matching. Oh my god, oh my god, same to same.
Wow, same. Shahrukh খানের কাজল না তো?
একটা ডায়লগ দেন তো শাহরুখ খানের মতো,
শাহরুখ খানের ডায়লগ পাই না, বাট একটু তো গান গেয়েই শোনাতে পারি।
একটু শোনান তো, গান গায়ে শোনান তো ভাই, একটু এক্সপ্রেশন।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां है क्यों बिगड़ने लगा, मैं ठहरा रहा जमे चलने लगी, धर पाए दिल सांस थमने लगी, ओ क्या ये मेरा पहला पहला प्यार है।
এরকম কাঁপতেছেন কেন?
কই কাঁপতেছি? আপনার একটা সুন্দরী মেয়ে যদি সামনে থাকে তাহলে তো অবশ্যই কাঁপাকাঁপি হবে।
সুন্দর মেয়ে, কিন্তু আমি কিন্তু দেখছি আপনার সাথে আরেকজন সুন্দরী মেয়ে ছিল, সে আবার মাইন্ড করবে না আমাকে যে সুন্দরী বলতেছেন?
না না, আমি তো সিঙ্গেল।
উনি কে?
উনি তো আমার ফ্রেন্ড ছিল।
এই যে ভিডিও যে দেখছেন, সাথে যে ছিলেন সে কিন্তু বলছে সে সিঙ্গেল, আবার সুন্দরী মেয়ে দেখে গান গেয়েও শুনল।